ইনকাম না করলে বাজার করা যায় না, বাজার না করলে সংসার চলে না। ঠিক ওপারটা আপনার এমনই হবে। ওপারের জন্য আপনি কি সঞ্চয় করেছেন, জোগাড় করেছেন? একটা বার কি নিজের বিবেককে প্রশ্ন করেছেন? করেন না। এখনো সময় আছে, সজাগ হন, সচেতন হন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখেন মুসলমানদের উপর কিভাবে বেঈমান কাফেরের আক্রমণ করছে। এটার জন্য দায়ী আমরা নিজে। আমরা যত বেশি ইসলাম থেকে দূরে যাব, আল্লাহ আমাদের থেকে তত বেশি দূরে যাবে। আমরা আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার, আল্লাহর যে বিধান থেকে আমরা যত বেশি দূরে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে তত বেশি দূরে চলে যাবে। আপনার আমার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবে। যখনই আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দিবে, তখনই আপনার উপর একটার পর একটা গজব আসতেই থাকবে। আপনারা বলেন, বিশেষ করে মুরব্বী বাবারা যারা আছেন, আপনারা বলেন তো, আপনারা আমাদের মতো যেমন ছিলেন তখনকার সময় এখনকার সময় আপনাদের কাছে কি একটু দুর্বিষহ জীবনযাপন মনে হয় না? কেন? যেই গাছে যেই ফল সেই ফলে তো আছে, কিন্তু আপনার আমার সময়টা প্রতিকূলে কেন? এই নষ্ট করেছে আমরা মানুষরা। কারা? কারণ আমরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছি। সম্মানিত উপস্থিতি, আপনার জীবনকে সাজাতে হবে, জীবনকে গোছাতে হবে, কারণ মৃত্যু থেকে এড়িয়ে, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এটা এমন একটা সময়, just time, no complain, no argument. যখন এই সময়টা চলে আসবে তখন আপনার কোনো তর্ক বিতর্ক চলবে? কোন ধরনের কোনো সুপারিশ চলবে? কোন ধরনের কোনো কিছু চলবে? তোমাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগে? এই সমস্যা কি? কান কথা 2 ঘন্টা পরে গিয়ে দুজনে বলে বসে বসে বলবা, বিরিয়ানি খাইবার কথা বলবা, বিরিয়ানি আছে। এখানে কথাগুলো বললো না, মন দিয়ে শোনো। বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক আল্লাহর দেওয়া একটা নূর। এই নূর আল্লাহ সবাইকে দেয় না। তুমি চাইলেই কিন্তু দুষ্ট হতে পারো, কিন্তু চাইলে ভদ্র হতে পারবা না। চাইলে বাবা মার অবাধ্য হতে পারো, কিন্তু চাইলে বাবা মার বাধ্য হতে পারো না। কারণ বাধ্য হওয়ার জন্য অনেক কিছু করা লাগে, সেগুলো তুমি করতে পারলেই বলবো you are very successful person. আমি একটা আলোচনা আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি, এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচতে হবে এবং আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এখন আপনি তো বাঁচার রাস্তা কোনটা জানেন না, আপনি বাঁচাবেন কেমন করে? আপনি বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে ফলো করতে হবে কাকে? কথা বলেন, এটা বলতে পারবেন? কাকে ফলো করতে হবে? কাকে? একজন বলেন তো দেখি। বকে কোরআন হাদিস রাসূলকে। Thank you very much, absolutely right answer. যিনি কোরআন হাদিস বলেছেন তারটাও ঠিক আছে, কিন্তু কোরআন এবং হাদিসকে বুঝতে হলে যেতে হবে কার কাছে? রাসূলের কাছে। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তোমার মডেল হলো তোমার রাসূল, তোমার শিক্ষক হলো তোমার রাসূল। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। তার কারণ Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। আপনি খেয়াল করছেন বিষয়টা? স্রষ্টা হলো রব্বুল আলামিন, আর স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বানিয়েছেন রাহমাতাল লিল আলামিন। শুধু তিনি আলামিন নয়, তিনি বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ বলেন না? নবী শিক্ষক। নবীজি বলেছেন, নবীজির কথায় কি কোনো সন্দেহ আছে? ইহুদিরা বলেছেন he was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, যে বিন্দু পরিমাণ সন্দেহ করবে তার ঈমান নেই। আছে? আপনারা কি রাসূলের কথাকে মনে প্রাণে বিশ্বাস করেন? এই কথাগুলোর উপর দাঁড়িয়ে আপনার জীবনকে গোছানোর চেষ্টা করেন? আমরা সবাই, আমি কিছু আলোচনা করবো, এগুলো কিন্তু আমার মূল আলোচনা নয়, আমার সময় খুবই অল্প। আমি চাইছিলাম যে আলোচনা ঢুকে আলোচনা শুরু করব, কিন্তু আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মানে কি বলবো, আলোচনা তো শিক্ষা তো তাকেই দেওয়া যায় যে শিখতে চায়। কথা বুঝেন নাই? আপনার টিচিং তাকে দেওয়া যায়, ইনস্ট্রাকশন তাকে দেওয়া যায় যে ইনস্ট্রাকশন নিতে চায়, টিচিং যে নিতে চায়। এখন আমি দেখতে পাইতেছি এখানে যে আমার স্টুডেন্টরা আছে সবাই উদাসীনতার মধ্যে আছে। আল্লাহ রাসূল বলেছেন যেইখানে আলোচনা শোনার মতো মানুষের মানসিকতা থাকবে না, তখন সেখানে তোমরা আলোচনা করো, কারণ এই আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলো কোনো পৃথিবীর মানুষের কথা। আপনি কি জানেন বন্ধুরে আমার, জোরে ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার রাসূল জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আপনার আর জান্নাতের জন্য চিন্তা করতে হবে? এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর, আমার রাসূলকে ভালোবাসলে আমি কি করব? আমি আমার রাসূলকে ভালোবাসলে আমি জান্নাতে যেতে পারবো, কিন্তু আমি রাসূলকে পাবোটা কোথায়? একটা প্রশ্ন আসতে পারে না মনে? কথা বলেন, কথা বলেন না কেন? আরে ভাই, আপনাকে তো জবান দিয়েছে, আরেকজনকে তো বোবা বানায় পাঠাইছে। যিনি বোবা উনি বিনা হিসাবে জান্নাতে যাবে, যিনি অন্ধ তিনি বিনা হিসাবে জান্নাতে যাবে। কিন্তু আপনাকে আল্লাহ সব দিক দিয়ে স্ট্রং করে দিয়েছে, অ্যাক্টিভ করে দিয়েছে। আপনি আপনার এইটাকে কাজে লাগাইতে না পারলে সেটার জবাব তো দিতে পারবেন না আল্লাহর দরবারে। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, হাকে হা, নাকে না বলতে হবে, তাহলে আপনি হবেন মুমিন। আর মুমিন না হওয়া ছাড়া অর্ধেক মুসলমান অর্ধেক মুনাফিক, তাদের জন্য জাহান্নাম। শুধু জাহান্নাম নয়, জাহান্নামের একবারে নিকৃষ্ট জায়গাটা বরাদ্দ। The hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। আপনাদের আচরণে মনে হয় আমার কথা আপনাদের ভালো লাগতেছে না। লাগে? খাবারে লবণ না দিলে খাওয়া যায়? কেন মজা হয় না? Thank you, confidently উত্তর দিয়েছ। স্বাদ না হইলে যেমন খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল মজা লাগবে না। আর যতক্ষণ আপনি মজা না পাবেন ততক্ষণ আপনাকে কেউ টুকরো টুকরো করে ফেললেও আপনি নামাজ পড়তে যাবেন না, মাহফিলে আসবেন না। এখনকার মানুষ লালন করে ইহুদি নাসারাদের কালচার। এই যুবক, তোমরা এখনো হাসছো, যে হাসছো তাকে দেখে আমার মনে হয় তুমি বিবেকহীন, সেন্সলেস। তুমি পৃথিবীর সবই বুঝলে, কিন্তু তুমি ইসলামকে বুঝতে পারলা না। এর চেয়ে বড় হতভাগার কেউ হতে পারে না। তোমরা যেটা লালন করছো, মোবাইলের মাধ্যমে যেটা ধারণ করছো, এটা তোমার জন্য অভিশাপ। কেমন অভিশাপ? আল্লাহ কোরআনে বলেছে, আমি ছোট্ট ছোট্ট দুইটা অংশ বলবো। আল্লাহ কোরআনে বলেছে, উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ। You have to go to hell, কাফেরদেরকে চলে যেতে হবে, মাস্ট বি জাহান্নামে। আর আমরা যারা মুসলমান, আল্লাহ আমাদেরকে সাবধান করেছে, তুমি কিন্তু কাল হাসরের দিন কাউকে দোষ দিতে পারবা না।
কাউকে তুমি দোষারোপ করতে পারবা না কাল হাসরের দিন। কার উপরে তোমার এই দায় তুমি তোমারটাকে নিতে হবে। আল্লাহ বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। আজকে বেঈমানদের সংস্কৃতি তোমরা লালন করতে করতে আজকে তুমি তোমার মসজিদকে ফাঁকা করে দিয়েছো, তুমি তোমার রাসূলের শিক্ষা অর্জনের জায়গা মাদ্রাসাকে তুমি ফাঁকা করে দিয়েছো। জান্নাতের বাগানে আসলে তুমি এটাকে শুটিং স্পট মনে করছো, নিজের মতো করে নিজে আচরণ করছো। এটা তোমার জন্য কাল বৈশাখী ঝড়ের মতো ভয়ঙ্কর জাহান্নাম তোমাকে গিফট করবে। আর বেশি কিছু আশা করা যায়? যুবক, আমি তোমাদেরকে বলছি, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছে আল্লাহ কোন বান্দার উপর অত্যাচার করে না, জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। সূরা ইউনূস 44 নম্বর আয়াত। তোমাদেরকে আমি, তোমরা আমার স্টুডেন্টদের চাইতেও ছোট, তোমাদেরকে আমি আর কিভাবে বলবো? খেয়াল করে শোনো, তুমি কোথায় আছো, কোন প্ল্যাটফর্মে তুমি দাঁড়িয়ে আছো। আল্লাহ নিজে বলতেছে আমি আল্লাহ কারো উপর কি করেন আল্লাহ জুলুম, মানুষ নিজে নিজের উপর জুলুম করে। এখন জালেম যারা তাদের সম্পর্কে আল্লাহ বলে আল্লাহু লা ইউহিব্বুস জালিমিন। আল্লাহ বলতেছে যারা জালেম অত্যাচারী তারা আল্লাহ তাদেরকে ভালো বাসেন না। আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার। জালেমরা অত্যাচারীরা যখন বিপদে পড়বে আমি আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী রাখি নাই। আপনি দেখেন নাই করোনাতে হাজার হাজার কোটি টাকার মালিক আমার সামনে একজন করোনা রোগী মারা গেছে। মাগরিবের সময় ধরা পড়েছে তার করোনা পজিটিভ। ঠিক এশারের নামাজ পড়লাম, খবর পেলাম উনি অসুস্থ। দৌড়ে নিচে গেলাম, দোতলা থেকে উনি নিচতলায়, দোতলা থেকে নিচে নেমে গেলাম। যাওয়ার পরে দেখলাম ঘরের থেকে একটা কদম দিছে, হঠাৎ করে ঘাটটা নিচের দিকে ফেলে দিয়েছে। আমি নিচের দিকে কাইত হয়ে চাই দেখলাম তার জিহ্বাটা এক সাইড দিয়ে কামড় দিয়ে রাখছে। আমি বললাম he is dead, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মারা গেছে। ঠিকই হসপিটালে নেওয়ার পরে বলছে ইনি তো আগেই মারা গেছে। মৃত্যুটা এরকম একটা জিনিস, দেহের মধ্যে হৃৎপিণ্ডটা আছে, তুমি আছো, নাই তো নাই। কিসের অহংকার, কিসের বাহাদুরি? আমার কাছে মাহফিলের প্যান্ডেল দেখে আমার কাছে অসাধারণ লাগছে, কিন্তু তোমরা কোথায়? তোমরা কোথায়? আসার সময় বিশ্বাস করবেন, আসার সময় ওইদিকে একটা এটার মতোই এরকম একটা বিশাল প্যান্ডেল, মাহফিল হচ্ছে, কথা কইেন না, মনে হয় 7 থেকে 8 জন। সেই তুলনায় তোমাদেরকে আন্তরিকভাবে বলতে চাই, You are great, my dear younger brothers. ওই মাহফিলের তুলনায় তোমরা অনেক বেটার। তোমরা এসেছো, এই যে এসেছো, এটাই হলো ইসলামের বিজয়, এটাই হলো সৌন্দর্য, এটাই হলো মুসলমানের প্রাণ। কারণ আমি যদি মুসলমানিত্ব নিয়েই কবরে যেতেন না পারি, তাহলে নামের মুসলমানিত্ব দিয়ে কি লাভ হবে? হবে কোনো কিছু? তোমরা মনে রাখবা, আমি যুবকদেরকে কেন্দ্র করে বলছি, মুরব্বীদেরকে বলতে হয় না, তারা তাদের জায়গায় ঠিক আছে, তাদের হৃদয়ে যথেষ্ট আল্লাহ রাসূলের প্রেম আছে। আমি তোমাদেরকে বলি, Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যদি তুমি পেতে চাও, তাহলে তুমি ইসলামের মধ্যে ঢুকো। আর ইসলামের মধ্যে ঢুকতে হলে তোমার জীবনে একজন হক্কানি আলেমকে, যোগ্য দক্ষ চেহারা দেখে নয়, ঈমান, আমল, তার বিচক্ষণতা, তার কেরিয়ার দেখে একজন আলেমকে ভালোবাসো। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর এই প্রিয় লোক হলো হক্কানি আলেম, এবং হক্কানি আলেমরা, সব আলেমরা কিন্তু হক নয়। কিছু আলেম দিয়ে জান্নাত উদ্বোধন হবে, কিছু আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। ওই আলেমদেরকে দেখলেই তোমরা চিনতে পারবা। বিশেষ করে তোমরা চিনতে না পারলে তোমাদের পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু মুরব্বীদেরকে পথভ্রষ্ট করতে পারবে, কারণ ওরা আগে থেকে সঠিক ইসলামটা জেনে এ পর্যন্ত আসছে। কথা কি বুঝতে পারছো? কারণ হক্কানি আলেমকে এই পর্যন্ত এই জন্য ভালোবাসতে হবে, হক্কানি আলেমদের হৃদয় আছে রাসূল, রাসূল মানি আল্লাহ, রাসূলের কাছে যাওয়া মানেই আল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়া। আল্লাহ নিজে বলেছে কোরআনে। তোমাদেরকে আমি কেমন করে বুঝাইলে তোমরা বুঝবো আমি জানি না। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the 100 ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা তিনি শ্রেষ্ঠ প্রভাবশালী। আপনার আমার নবীকে তিনি আখ্যায়িত করেছেন। আমরা সেই নবীর উম্মত হয়ে চিরব্যর্থ। ডক্টর আহমদ পিয়ার বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, তিনি বলেছেন, of all the great religious personalities of our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবী রাসূল পাঠিয়েছে। পৃথিবীতে যত নবী রাসূলই এসেছে, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল।
সুবহানাল্লাহ।
আজকে আপনি আমি সেই নবীর উম্মত হয়ে কি সফলতা অর্জন করতে পেরেছি? কেন? কারণ আমাদের মধ্যে অহংকার বিরাজ করতেছে, প্রাউড ফিল করতে পছন্দ করি। মনে রাখবেন, বিন্দু পরিমাণ অহংকার যার সিনায় আছে সে কখনোই জান্নাতে যাবে, আর বিন্দু পরিমাণ ভালোবাসা যার সিনায় আছে সে কখনোই জাহান্নাম থেকে দূরে থাকবে।
বন্ধুরা আমার, আমি বর্তমান প্রেক্ষাপটের কথা যদি বলি, আমরা যখন, বিশেষ করে আমি যখন ক্লাস 8 9 অথবা এসএসসির পরীক্ষার্থী, তখন ওই সময়ের দিকে যখন তাকাই বন্ধু, আর এখনকার সময়ের দিকে যখন তাকাই, এই ঘর এই ঘর, এই বাড়ি ওই বাড়ি, মুসলমানের মধ্যে কত দূরত্ব, কত ডিস্টেন্স। একজন আরেকজনের দুঃখে কেউ বন্ধু কাছে আসে না। একটা কবিতা শুনছিলাম আমি অনেক আগে, একটা কবিতা পড়েছিলাম, এই কবিতাও বন্ধু এখন আর পড়ানো হয় না, বই থেকে ডিলিট করা হয়েছে। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ি সোর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কদুর। আপনারা পড়েন নাই?
শুনেছি।
এখন হ্যাঁ, আপনারা তো আমার থেকে অনেক বয়সে ছোট, আপনারা এটা হয়তো পান না, এটা আমরা পড়ছি। বন্ধুরে আমার, এই জন্য বলি, আমরা ইসলাম থেকে দূরে যাওয়ার কারণে মুসলমান ঘর ঘর, ভাই ভাই, পাড়া পাড়া, মহল্লা মহল্লা ধীরে ধীরে পৃথক হয়ে যাচ্ছে। সর্বপ্রথম আমি যদি বলি, আপনার আমার প্রাণের নবী তিনি বলেছেন, একজন মুসলমানের আরেকজনের মুসলমানের প্রতি 6টা দায়িত্ব দেওয়া হয়েছে। বন্ধুরে আমার, সর্বপ্রথম তুমি যখন কোন মুসলমানকে দেখবে, দেখা মাত্রই পরিচিত হোক অপরিচিত হোক, তুমি সালাম দিয়ে দিও। ওমা সুবহানাল্লাহ বলবেন না? আজকে সেই চর্চা আমাদের মধ্যে নেই। কেউ যদি বিপদে পড়ে তোমাকে ডাকে, তুমি তার ডাকে সাড়া দিও।
সেটাও নেই।
এখন মানুষ বিপদে পড়লে সাড়া দিবি থাক দূরের কথা, বিপদে পড়লে আর একটু বিপদগ্রস্ত করার চেষ্টা করে বন্ধু, যেটা করে রে সে কখনোই মুমিন হতে পারে না। আমার নবীজি জানিয়ে দিয়েছে, হাদিস শরীফ থেকে প্রমাণিত, কেউ যদি তোমার কাছে বিপদে পড়ে কোনো পরামর্শ চায়, কোনো কাজের জন্য কোনো পরামর্শ চায়, পথ চলার জন্য যদি কোনো পরামর্শ চায়, তুমি পারলে তাকে ভালো পরামর্শ দিয়ে দিও। কোন মুসলমান যখন মৃত্যুবরণ করে রে, তার জানাজায় তুমি অংশগ্রহণ করিও। কেউ যদি হাঁচি দিতে দেখো, সে সঙ্গে সঙ্গে যদি বলে আলহামদুলিল্লাহ, তুমি সঙ্গে সঙ্গে ইয়ারহামুকাল্লাহ বলে দিও। সবচেয়ে বড় মজার খবর, কেউ যদি অসুস্থ হয় তুমি তাকে দেখতে যাইও। সুবহানাল্লাহ বলবেন না?
এখন বন্ধু, আমি আপনাকে বলবো কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে বন্ধু সর্বপ্রথম সালাম। আপনি যখন কোন মুসলমানকে দেখলে সালাম দিয়ে দিবেন, তখন দেখবেন সেই মানুষটা যতই পাথর হোক, একটা মুস্কি হাসি অথবা মিষ্টি হাসি দিয়ে আপনার দিকে তাকিয়ে সালামের জবাব দিবে। সালামটা দেওয়ার আগ পর্যন্ত আপনার আমার মধ্যে অথবা দুইজনের মধ্যে যে একটা পার্থক্য, যে দূরত্ব ছিল, সালামটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই দূরত্বটা কমিয়ে অনেকটাই আপনার আমার কাছে কাছে নিয়ে এসেছে। কথা বলেন না? এর মধ্যে বন্ধু গুরুত্বপূর্ণ কিছু জিনিস রে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সুস্থ আপনি থাকেন। ওই সময় একজন আরেকজনের পাশে না থাকলেও কিন্তু একটা মানুষ যখন বিপদে পড়ে আপনাকে ডাক দিবে, আপনি তার ডাকে বন্ধু সাড়া দিবেন। অসুস্থ হয়ে যখন ডাকবে রে, আপনি তাকে অসুস্থ হলে দেখতে যাবেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোনো মানুষ অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে আরেকজন মানুষ যখন এই অসুস্থ মানুষটাকে দেখার জন্য ধীরে ধীরে হাঁটতে থাকে, তখন রহমতের ফেরেশতারা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন না? তোমার জীবন কল্যাণময় হোক, তোমার পথ চলা কল্যাণময় হোক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সাহাবায়ে কেরাম আমার আপনার প্রাণের নবীকে কত বেশি মূল্যায়ন করতেন। আজ একদিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে আছো রে আজকে রোজা রেখেছো? খেয়াল করবেন নবীজির আদেশ তারা কেমন করে মান্য করত। তোমাদের মধ্যে কে আছো রে আজকে রোজা রেখেছো? হযরতে আবু বকর হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। আমার নবীজি প্রশ্ন করলেন, কে রে আজকে জানাজায় অংশগ্রহণ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি গো। আমার নবীজি আবার প্রশ্ন করলেন, কে রে আজকে এখানে আছো? তোমাদের মধ্যে কে আছো আজকে মিসকিনকে খাবার খাইয়ে দিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আমি। আমার নবীজি আবার প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে আছো আজকে অসুস্থ রোগীকে দেখতে গিয়েছো? কথাটা বলতে দেরি, চার চারবার আবু বকর হাত তুললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত যখন উঠালেন, এবার আমার নবীজি একটা।
ডাক দিয়ে বললেন, এই চারটা গুণ যার মধ্যে পেয়েছি তার ঠিকানা হলো জান্নাত। বন্ধুরে আমার, এই জন্য আমি ছোট্ট একটা গজল লিখেছি। এই প্রেম ভালোবাসা দেখে আমি একটা ছোট্ট গজল লিখেছি। ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি,
কেমন করে
বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো
তোমায় দেখি,
বলেন কেমন করে বলো তোমায় দেখি। নবীজিকে দেখতে হলে, নবীজিকে পেতে হলে বন্ধু।